আসসালামু আলাইকুম সবাইকে। আমরা ছোটোবেলা থেকেই ভাগ করা শিখে আসছি অনেকটা লং ওয়েতে, বাট আজকে আমরা শিখব অনেক সিম্পলি কিভাবে ভাগ করা যায়, ঠিক আছে? সো আমরা প্রথম এক্সাম্পলটা দেখব। আমরা সর্বমোট চারটা এক্সাম্পল দেখব এবং আমরা জাস্ট সিম্পল এই হ্যাক্সটা আমরা শিখে ফেলবো এবং শর্টকাট উইদিন আ সেকেন্ড আমরা ভাগ করে ফেলবো। প্রথম এক্সাম্পলটা সেভেন বাই ফাইভ, আমরা এটা কীভাবে ভাগ করতে পারি? আমরা জানি নিচে দশ বা একশো থাকলে ভাগ করা অনেক ইজি হয়ে যায়। সো আমরা চেষ্টা করব দশ বা একশোতে কীভাবে কনভার্ট করতে হয়। আমাদের দেওয়া আছে নিচে পাঁচ, সো আমরা সিম্পলি দুই দ্বারা গুণ করে কিন্তু আমরা দশে করতে পারি। সো পাঁচকে দুই দ্বারা গুণ করলে হয় হচ্ছে দশ, এবং আমাদের উপরে হচ্ছে, যেহেতু আমরা নিচে দুই দ্বারা গুণ করছি সো আমাদের উপরেও দুই দ্বারা গুণ করতে হবে। সো উপরে দুই দ্বারা গুণ করলে হয় হচ্ছে সাত দুগুণে চোদ্দো। সো এবার কাজটা সহজ। এবার কাজটা সহজ কেন? আমরা জানি যে নিচে দশ বা একশো থাকলে, দশ থাকলে জাস্ট সিম্পলি এক ঘর দশমিকটা এক ঘর বামে টেনে নিলে হয়ে যায়। সো চোদ্দো ভাগ দশ কত হয়? That means এক ঘর বামে সরিয়ে নিব দশমিকটা, সো হয় হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর, সিম্পল। এরপর আমরা জাস্ট সেকেন্ড এক্সাম্পলটা দেখব যে eight by twenty five, eight by twenty five এটা করার জন্য আমরা কি করব? যেহেতু আমরা পঁচিশকে কিন্তু চার দিয়ে গুণ করে একশোতে কনভার্ট করতে পারি, সো আমরা একশোতে নিব। সো পঁচিশ গুণন চার একশো, যেহেতু আমরা নিচে চার দিয়ে গুণ করছি সো উপরে আমাদের চার দিয়ে গুণ করতে হবে। আটের সঙ্গে চার দিয়ে গুণ করলে হয় হচ্ছে চার আটে বত্রিশ, ঠিক আছে? সো বত্রিশ আমরা লিখব। এখন কাজটা সহজ, আমরা দশমিকটা জাস্ট দুই ঘর বামে সরিয়ে নিব। সো বামে সরিয়ে নিলে কি হয়? Simply zero point three two, ঠিক আছে? কাজটা কিন্তু অনেক ইজি হয়ে যায়। এরপর আমরা দেখব ফিফটিন বাই টু, এটা কীভাবে করতে পারি? তো সিম্পলি দুইকে আমরা কিন্তু দশে করতে পারি পাঁচ দ্বারা গুণ করে, ঠিক আছে? সো আমরা পাঁচ দ্বারা গুণ করে দশে কনভার্ট করব। সো নিচে হয়ে যাচ্ছে পাঁচ দ্বারা গুণ করলে দশ, যেহেতু আমরা নিচে পাঁচ দ্বারা গুণ করতেছি আমাদের উপরে পাঁচ দ্বারা গুণ করতে হবে। সো উপরে যদি পাঁচ দ্বারা গুণ করি পনেরো গুণ পাঁচ কত হয়? পঁচাত্তর হয়। সো আমরা পঁচাত্তর লিখব এবং এবার কাজটা সহজ। এবার কাজটা কি করব? জাস্ট দশমিকটা এক ঘর বামে সরিয়ে নিব। So answer seven point five, okay. এরপর আসি লাস্ট এক্সাম্পলটা, thirty two divided by fifty. এটা কীভাবে করতে পারি? ফিফটিকে তো জাস্ট অনায়াসে দুই দ্বারা গুণ করে আমরা একশোতে নিতে পারি, আমরা নিতে পারি। সো আমরা একশোতে নিব কীভাবে? ফিফটিকে দুই দ্বারা গুণ করে একশোতে নিব। যেহেতু আমরা নিচে দুই দ্বারা গুণ করছি সো উপরেও আমাদেরকে দুই দ্বারা গুণ করতে হবে। সো আমরা থার্টি টুকে দুই দ্বারা গুণ করে আমরা কি করব? থার্টি টুকে দুই দ্বারা গুণ করবো এবং সেটা হবে হচ্ছে সিক্সটি ফোর, এবং আমরা লিখব। এবং এবার কাজটা তো অনেক ইজি, যেহেতু নিচে একশো আছে সো দশমিকটা দুই ঘর বামে সরিয়ে নিব।
So zero point six four, এটা হচ্ছে আনসার। সো এই হ্যাক্সের ফলে আমাদের যে কোনো ভাগ খুব সহজে উইদিন আ সেকেন্ড করে ফেলা সম্ভব, উইদিন আ সেকেন্ড করে ফেলা সম্ভব, যেহেতু আমরা লং ওয়েতে করবো না, ঠিক আছে? সো আজকের এই হ্যাক্সটা, নেক্সট হ্যাক্স ইনশাল্লাহ আসবে খুব শীঘ্রই। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।